আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এ ইউনিটের ভর্তি পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে প্রথম শিফটের, এবং তোমাদের কিছু কমন কোশ্চেন যে ভাইয়া যে আমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষার কাটমার্কটা কত হতে পারে, মেরিট পজিশন কত দূর পর্যন্ত যাবে, ওয়েটিং থেকে কত দূর যাবে, আর প্রথম শিফটের সম্পর্কে কথা বলার রেজাল্ট কীভাবে প্রকাশ করবে, এ টু জেড কথা বলবো আজকের এই ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসার সাথে সাথে তোমরা আসলে পেয়ে যাও। এখন যদি একটু নিচে যাই, দেখো ভাইয়া তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষা আজকে এই ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু দুইটা শিফটে হবে। প্রথম শিফট বারোটায় শেষ হবে, দ্বিতীয় শিফটটা বিকেলে শেষ হবে। এখন তোমাদের প্রশ্ন যে ভাইয়া এক শিফটে তো আমাদের প্রথম শিফটে হার্ড কোশ্চেন করছে, দ্বিতীয় শিফটে হচ্ছে তোমাদের একটু ইজি কোশ্চেন করছে, তো এখন এই বৈষম্যটা আসলে রেজাল্টটা কীভাবে প্রকাশ করবে এটা আগে নিয়ে ক্লিয়ার করে দিই তোমাদের। দেখো তোমাদের যেহেতু দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে, প্রশ্ন হবে আলাদা আলাদা, তার মানে আলাদা আলাদা প্রশ্ন হলে একটা যদি এক শিফট যদি হার্ড হয়, একটা শিফট যদি ইজি হয়, তাহলে তোমাদের আলাদা আলাদা করেই কিন্তু মেরিট পজিশন প্রকাশ করবে, এটা কোনো ডাউট নাই। এবং আলাদা আলাদা করেই কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় তোমাকে ডাকবে আসলে ভর্তির জন্য। এখন যদি সিট সংখ্যা, তাহলে তোমাদের হচ্ছে টোটাল সিট সংখ্যা কত, প্রায় আঠারোশো সাতানব্বইটা সিট সংখ্যা রয়েছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে টোটাল আঠারোশো সাতানব্বইটি। তার মানে তোমাদের এই আঠারোশো সাতানব্বইটি সিট সংখ্যা, এই সিটগুলো কিন্তু দুইটা শিফটে ভাগ হয়ে যাবে, একটা প্রথম শিফট, একটা হচ্ছে দ্বিতীয় শিফট, মানে আলাদা আলাদা করে তোমার সিটগুলো ভাগ হয়ে যাবে। তো প্রথম শিফটে টোটাল সিট সংখ্যা রয়েছে নয়শো উনপঞ্চাশটি সিট সংখ্যা রয়েছে। এখন এই দুইটা শিফটের ভর্তি পরীক্ষায় নয়শো উনপঞ্চাশটি নয়শো উনপঞ্চাশটি করে সিট রয়েছে। এটা আলাদা আলাদা করে তোমাদের এই যে ভর্তিটাও কিন্তু আলাদা আলাদা করে তোমাকে ডাকবে আর কি। মেধা তালিকা যে প্রকাশ করবে এটাও কিন্তু আলাদা আলাদা করে মেধা তালিকাটা প্রকাশ করবে। এখন তোমাদের দেখো প্রথম যে কোশ্চেনটা যে ভাইয়া যে কাটমার্ক কত হতে পারে আসলে এইটা। আচ্ছা তোমাদের আগে বলি যে এই প্রথম শিফটের আসলে মেরিট পজিশনটা কত দিয়ে যাবে, যেহেতু নয়শো উনপঞ্চাশটা সিট রয়েছে এখানে, তাহলে তোমরা ধরে রাখো তোমাদের এখানকার মেরিট পজিশনটা যারা হচ্ছে পনেরোশোর মধ্যে আসো তোমরা শিওর থাকো যে তুমি ফার্স্ট শিফট থেকে একটা কল পাবা, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা সিট পাবা। হ্যাঁ, গত বছরে এটা প্রায় আঠারোশো ষোলোশো এরকম গেছিলো, পনেরোশো পর্যন্ত যারা থাকবা তোমাদের ইনশাল্লাহ শেষ পর্যন্ত একটা সিট পাবা। এখন হচ্ছে তোমরা হচ্ছে যারা হচ্ছে দুই হাজারের মধ্যে থাকবা আর কি, দুই হাজার কিংবা একুশশোর মধ্যে থাকবা, সো তোমরা ওয়েটিং থেকে অবশ্যই অবশ্যই একটা সিট পাবা বলে আমি মনে করি ইনশাল্লাহ, কারণ গত বছর এটা একুশশো পর্যন্ত গিয়েছিল। আচ্ছা এখন তোমাদের কমন কোশ্চেন যে ভাই কাটমার্কটা কত হতে পারে এইটা বলেন। আচ্ছা কাটমার্কটা তোমাদেরকে বলি, বিগত সালে কাটমার্ক ছিল তোমাদের একষট্টি, হ্যাঁ একষট্টি, তোমাদের হচ্ছে চারটা শিফটে পরীক্ষা হয়েছিল বিগত সালে। সো একষট্টি হচ্ছে তোমাদের হচ্ছে কয়েকটা দুইটা শিফটে প্রায় একষট্টি একষট্টি এবং একটা শিফটে প্রায় আটান্ন, একটা শিফটে প্রায় আটান্ন এবং হচ্ছে একটা শিফটে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি লাগছে। তার মানে তোমাদের যে শিফটে ইজি কোশ্চেন হবে সেই শিফটের কাটমার্কটা একটু কী হবে, বেশি হবে, যে শিফটে একটু হার্ড কোশ্চেন হবে সেই শিফটের হচ্ছে কাটমার্কটা একটু কমে যাবে আর কি। সো যেহেতু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ভর্তি পরীক্ষা শেষ, তো তোমরা বলতে পারবা যে তোমরা কত মার্কের আনসার করেছো। তোমরা আমাকে কমেন্ট করো যে ভাইয়া আমি এত মার্কের আনসার করেছি বা আমি এত মার্ক পাবো আর কি। তুমি শিওর করে আমাকে জানাও যে ভাই আমি এত মার্ক পাবো, তো আমি আমার মেরিট পজিশনটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসবে কিনা বা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবো কিনা, তুমি জাস্ট কমেন্ট করো। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই ভাইয়া। সো তুমি কমেন্ট করো, আমি তোমাকে অবশ্যই রিপ্লাই দিব। এরপর যদি একটু নিচে যাই, দেখো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের জিপিএর উপর কোনো মার্কস নেই, এটা একটা প্লাস পয়েন্ট। কোনো জিপিএর উপর কোনো মার্কস নেই, মানে ওই সময় নেই। তার মানে একশো নম্বরের ভর্তি পরীক্ষার উপর ডিপেন্ড করে তোমাদের মেধা তালিকা প্রকাশ করবে। আশিটা এমসিকিউ থাকবে এখানে। তবে মনে রাখবো অবশ্যই মাস্ট বি, তোমরা যদি পাস না করতে পারো তোমাদের কিন্তু রেজাল্ট আসবে না। হ্যাঁ, তোমাদের একটা ভুলের জন্য কিন্তু কি জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটবে। হ্যাঁ, একটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে, মানে ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ, আর যদি যেহেতু কোশ্চেনের মান ওয়ান, তার মানে প্রতিটা প্রশ্নের মান কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, মানে একটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে চারটি ভুলের জন্য তোমার তোমার কত মার্ক কাটা যাবে, এক মার্ক কাটা যাবে। এখন পরীক্ষায় ন্যূনতম পাস মার্ক হচ্ছে চল্লিশ মার্ক। তুমি যদি চল্লিশ মার্ক শিওর তুলতে না পারো তাহলে তোমার খাতা দেখবে না। ইভেন তোমার মেরিট লিস্টে হয়তো বা একদম লাস্ট পজিশন তোমার সিরিয়াল থাকবে, মানে তোমার তোমার যদি রেজাল্ট তুমি পাশে না করতে পারো তোমার মেরিট পজিশন প্রকাশ করবে না। শুধু যারা পাস করতে পারবা শুধু তাদের মেরিট পজিশনটা এখানে প্রকাশ করবে। হ্যাঁ, আর এখন তোমাদের প্রশ্ন যে ভাইয়া এই তিনটা তোমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে সবাই বিভাগ চেঞ্জ করে পরীক্ষা দিতে পারবে, এ বি সি ইউনিটের যারা আসো সবাই বিভাগ চেঞ্জ করে পরিবর্তন মানে পরীক্ষা দিতে পারবে। তাহলে এখন এই তিন ইউনিট মিলে টোটাল আবেদন করেছে কতগুলো ভাইয়া দেখো, দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো পঁচিশটি তোমাদের হচ্ছে আবেদন করেছে এখন পর্যন্ত, মানে তোমরা ভর্তি পরীক্ষার বসে বসেছো যেহেতু এটা আবেদন করেছিল। এবং তোমাদের এবছর কিন্তু প্রায় উনপঞ্চাশ জন শিক্ষার্থী কিন্তু তোমাদের একটা আসনের জন্য লড়াই করবে। তার মানে তোমাকে চান্স পেতে হলে অবশ্যই আটান্ন জন শিক্ষার্থীকে পেছনে ফেলায় তারপর তোমাকে একটা সিট দখল করতে হবে। হ্যাঁ, এরপর যদি একটু নিচে যাই, দেখো তোমাদের হচ্ছে এই ছিল আজকের রাজশাহী বিশ্ববিদ্যালয় আপডেট। এখন কাটমার্ক তো আমি বলেই দিলাম ভাইয়া, তোমরা যারা সেফ জোন মনে করো যে ভাই আমি সেফ জোন, সেফ জোন হচ্ছে পঁয়ষট্টি প্লাস যারা থাকবা তারা সবাই সিট পাওয়া ইনশাল্লাহ, এবং ষাট প্লাস যারা থাকবা তারা ধরে রাখো যে ওয়েটিং থেকে অর্থাৎ সর্বনিম্ন একটা সাবজেক্ট হলেও তুমি পাবা যারা ষাট প্লাস আসো। এবং এই কাটমার্কটা হচ্ছে তোমার শিফটের শিফটের আসলে কোশ্চেনের উপর ডিপেন্ড করে একটু কম বেশি হয়। হ্যাঁ, এটা কমতেও পারে আবার বাড়তেও পারে। এখন তোমরা কী করবা, আমাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তীতে আপডেট পেতে পারো, এবং কমেন্ট করে জানাও যে ভাইয়া আসলে আমি কত মার্কের আনসার করেছি একটু জানাও, আমার মেরিট পজিশন আসবে কিনা, আমার ওয়েটিং থেকে সাবজেক্ট পাবো কিনা, আমি আসলে পাস করতে পারবো কিনা, এ টু জেড তুমি জাস্ট কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো।